তো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। আল্লাহর নবী বলেন, যখন কোনো মানুষ মসজিদে আগমন করে, সকালবেলা হোক কিংবা সন্ধ্যাবেলায় হোক, যখনই কোনো মানুষ মসজিদের মধ্যে আসে, মসজিদে আগমন করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা মেহমানদারি প্রস্তুত করে রাখেন। আপনি মসজিদে আসছেন, যখনই আসবেন, সকালে আসেন, সন্ধ্যায় আসেন, দুপুরে আসেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের মধ্যে একটা মেহমানদারি দস্তরখানা বিছায় রাখছেন আপনার। আপনি তো দেখেন না, আজকে যদি চেয়ারম্যানে 100 টাকা দেয় নেওয়ার জন্য লাইন ধরবেন, 1 কোটি লোক হইবে। আর মসজিদে আসতেছেন, আল্লাহ তাআলা জান্নাতে আপনার জন্য মেহমানদারি দস্তরখানা বিছায় রাখছে, আপনি দেখেন না বিধায় বিশ্বাস করেন, আসেন না মসজিদে। 2 নাম্বার ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাশশিরিল মাশশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদ বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। যারা অন্ধকারের মধ্যে পায়ে হেঁটে হেঁটে নামাজের জন্য মসজিদে আগমন করে, আল্লাহর নবী বলেন, যারা অন্ধকারে মসজিদে আসে নামাজ পড়ার জন্য, আপনি তাদেরকে কিয়ামতের দিন গভীর অন্ধকারের মধ্যে আপনি তাদেরকে পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়া দিন। অর্থাৎ যেই দিন কিয়ামতের দিন চতুর্দিকে অন্ধকার থাকবে, কোনো আলো থাকবে না, যে লোকগুলো পায়ে হেঁটে হেঁটে মসজিদে আগমন করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য চতুর্দিক আলোকিত করে দেবেন, নূর দ্বারা পরিপূর্ণ করে দেবেন। এ হচ্ছে মসজিদে আগমনের আরেকটা ফজিলত। 3 নাম্বার ফজিলত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মাসজিদ ওয়া ফি রিওয়ায়াতিন ইয়াতাআহাদুল মাসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। নবীজি বলেন, যখন তুমি দেখবা কোনো মানুষকে মসজিদে নিয়মিত আগমন করে, যখন তুমি কোনো মানুষকে দেখবা মসজিদের দায়িত্ব নেয়, মসজিদের রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে, ফাশহাদু লাহু বিল ঈমান, তোমরা ওই লোকটা যে মুমিন এই ব্যাপারে নিঃসন্দেহে সাক্ষী দিতে পারো। একটা মানুষ যখন মসজিদে আসে, মসজিদে আগমন করে, আল্লাহ নবী বললেন, যে লোকটা নিয়মিত মসজিদে আগমন করে তোমরা তার ব্যাপারে সাক্ষী দাও যে লোকটা মুমিন। তাহলে নবীজি সাক্ষী দিলেন যে লোক মসজিদে আসে হলো মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সাক্ষী দিয়েছেন যে মসজিদে আসে, মসজিদ নির্মাণ করে, সে মুমিন। 5-4 নাম্বার ফজিলত, হাসরের মাঠে যখন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সূর্য একবারে মাথার কাছে চলে আসবে, মানুষগুলো তার গুনাহের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। ওই সময় যারা দুনিয়াতে মসজিদে আগমন করেছে, যার অন্তরটা মসজিদের সাথে লেগেছিল, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দান করবেন। আল্লাহর নবী বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর লোক এমন রয়েছে যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দান করবেন, যেদিন আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর লোককে আরশের ছায়া স্থান দান করবেন। এক নাম্বার আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, ইনসাফগার বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দান করবেন। দুই নাম্বার শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যে তার যৌবন কালকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে ব্যয় করছে, আল্লাহর ইবাদতে যৌবনকাল কাটাইছে, ওই যুবককে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দান করবেন। তিন নাম্বার রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে, মসজিদ থেকে বের হলেও চিন্তা করে আবার কখন আজান হবে মসজিদে চলে যাব, মসজিদের উন্নয়নের চিন্তায় ঘুরে, ওই লোককে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দান করবেন। চার নাম্বার রজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবেসেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য একত্রিত হয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য পৃথক হয়ে গেছে। এই যে আপনারা মসজিদে আসছেন নামাজ পড়ার জন্য, একটু আওয়াজ দিয়া বলেন কাকে সন্তুষ্ট করার জন্য আসছেন? আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আসছেন। আল্লাহর নবী বলেন, যারা আল্লাহকে মহাব্বত করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একত্রিত হয়েছে, আবার নামাজ যখন শেষ হয়ে যাবে পৃথক হয়ে যাবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পৃথক হয়ে যায়, এমন দুই ব্যক্তিকে আমি আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দান করব। এই গেল চারটা শ্রেণী। পাঁচ নাম্বার রজুলুন তলাবাতহু যাতু ইমরাতিন মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী ইয়াখাফুল্লাহ। এমন ব্যক্তি, এমন যুবক যার কাছে প্রেমের প্রস্তাব আসছে, যার কাছে অফার আসছে, কোনো মেয়ে তারে মেসেঞ্জারে, ইমোতে, ফেসবুকে I love you বলছে, বাস্তবে চিঠি দিছে, প্রেমের অফার করছে, খারাপ কাজের অফার করছে, গুনার অফার করছে, কিন্তু ওই যুবক আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে অবৈধ কাজে সাড়া দেয় নাই, অবৈধ কাজ করে নাই, কবিরা গুনাহ করে নাই। ওই যুবক বলছে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। যেই যুবকটা আল্লাহর ভয়ে কোনো মহিলার সাথে কুকর্মে জড়াইল না, কোনো মহিলার দিকে তাকাইল না, কোনো কবিরা গুনাহ করলো না, কোনো মহিলার প্রেমের প্রস্তাবকে গ্রহণ করলো না, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি ওই যুবককে, ওই ব্যক্তিকে আরশের ছায়া স্থান দান করব। 6 নাম্বার, রাজুলুন তাসাদ্দাকা আকফা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। 6 নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যে গোপনে দান করে, মানুষকে দেখায় না, নির্জনে দান করে, এমন ভাবে দান করে তার ডান হাত দ্বারা কি দান করছে বাম হাতে জানে না, বাম হাত দ্বারা কি দান করছে ডান হাতে জানে না, মানে একেবারে নিঃস্বার্থ নিঃসংকোচে গোপনে দান করে। যেই লোকটা গোপনে দান করে ওই লোককে আমি আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দান করব। এই গেল 6টা। 7 নাম্বার শ্রেণী হচ্ছে রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাঁদে, নির্জনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলে, তাহাজ্জুদের সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফেলে, এমন জায়গায় বনে জঙ্গলে বসে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, কাঁদে, যেখানে দুনিয়ার কেউ দেখে না, নির্জনে সে গুনাহ করে না, নির্জনে চোখের জিনায় লিপ্ত হয় না, নির্জনে মোবাইলে নগ্ন সিনেমা দেখে না, নির্জনে বসে বসে জিকির করে, নির্জনে বসে বসে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে নিজের হাজতগুলো পেশ করে, আর চোখের পানি ঝরঝর করে পড়তে থাকে। আল্লাহ তাআলা বলেন এমন ব্যক্তিকেও আমি আরশের ছায়া স্থান দান করি। আমরা যদি একটু নির্জনে যাই, একটু আড়াল হয়ে যাই, খালি গুনার চিন্তা করি। বর্তমানে তো গুনাহ একবারে এমন সহজ হয়েছে, দুনিয়ার কোনো কিছু না করা গেলেও গুনাহটা করা যায়। বেকার বসে রয়েছেন, মোবাইল তো হাতে আছেই, বাস আপনার সময় ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, মুভি দেখে, ছবি দেখে, নাটক দেখে, সিনেমা দেখে। অথচ আল্লাহ বললেন যে লোকটা গোপনে এক ফোঁটা চোখের পানি ফেলবে আমার ভয়ে, এই লোকটাকে আমি আরশের ছায়া স্থান দান করব। আজকে আমাদের অবস্থা এমন, মনে হয় যে আমাদের কোনো মৃত্যু নাই, আমরা চির অমর হয়ে গেছি। তাহলে যারা মসজিদে আগমন করে তাদেরকে আল্লাহ আরশের ছায়া স্থান দান করবেন।
সর্বশেষ 5 নাম্বার ফজিলত মসজিদে আগমন করার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাতাহহারা ফি বাইতিহি, যে লোকটা বাড়ির মধ্যে বাড়িতে পবিত্রতা অর্জন করলো, ওযু করলো, গোসল করলো, সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, এরপরে সে কোন আল্লাহর ঘর মসজিদের দিকে হেঁটে চললো। কেন চললো? লিয়াকদিয়া ফারিদাতাম মিন ফারাইজিল্লাহ, আল্লাহর কোন ফরজ বিধানকে পালন করার জন্য, নামাজ পড়ার জন্য বাড়িতে ওযু করে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। এই লোকের ফজিলত কি? আল্লাহর নবী বলেন, কানাত খাতওয়াতাহু ইহদাহুমা তাহুত্তু খতিয়াতান ওয়াল উখরা তারফাউ দারাজাতান। যেই লোকটা ওযু করে বাড়ি থেকে নামাজ পড়ার জন্য মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে যায়, তার প্রতি কদমে আল্লাহ রব্বুল আলামিন একটা করে গুনাহ মাফ করে দেন এবং একটা করে মর্যাদা বৃদ্ধি করে দেন। এখন আপনি চিন্তা করেন, বাড়ি থেকে আসছেন, কতগুলো কদম আপনি ফেলছেন। আপনার যদি নিয়ত পরিশুদ্ধ হয়, ওযু ঠিক হয়, গোসল ঠিক হয়, এটা প্রত্যেকটা কদমের পরিবর্তে আপনার গুনাহ মাফ হয়েছে, প্রত্যেকটা কদমে আপনার জান্নাতে আপনার মর্যাদা বৃদ্ধি পাইছে। এজন্য ভাইয়েরা আমার, মসজিদের উন্নয়নের চেষ্টা করবেন, মসজিদ নির্মাণের চেষ্টা করবেন, মসজিদে যাতে যারা জড়িত তাদের দেখাশোনা করবেন এবং মসজিদের সময় দেওয়ার চেষ্টা করবেন। যখনই আপনার অবসর টাইম, কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, আপনি একেবারে বসে আছেন, যুবক ভাইয়েরা যারা আছেন, আপনার কোনো কাজকর্ম নাই, বসে আছেন, আপনি মোবাইল নিয়ে ওই জঙ্গলে ঝুপে ঝাড়ে মোবাইল নিয়ে বসে না থাইকা আপনি মসজিদের কোনায় বসা তসবিহ হাতে নেয়া এক তসবিহ ইস্তেগফার পড়েন, এক তসবিহ দুরূদ শরীফ পড়েন, এরপরে আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ফেলেন, আল্লাহর কসম করে বলছি আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। কোনো দুঃখ, দুর্দশা, হতাশা আপনার জীবনে থাকবে না। আপনার দুনিয়ার পুরা জীবন সুন্দর, আখিরাতও সুন্দর হবে। এজন্য মোবাইলের পিছনে সময় নষ্ট না করে, ওই পরনারী দেখে সময় নষ্ট না করে আল্লাহকে দেখেন, আল্লাহর পিছনে সময় দেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর মহাব্বত অন্তরে সৃষ্টি করেন। আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়াতে আর একটা হবে। আর এই গুনাহটা এমন একটা জিনিস, যত করবেন তত মনের মধ্যে অস্থিরতা, পেরেশানি চলতে থাকবে। আপনার কোটি কোটি টাকাও যদি থাকে, আপনি যদি গুনাহগার হন, আপনার মনে শান্তি থাকবে না, কশ্চিন কালেও না। আপনাকে দেখে মানুষ বলবে এই লোকটা অনেক শান্তিতে আছে, খুদার কসম এই লোক শান্তিতে নাই। আপনি তার সাথে নির্জনে যায় কথা বলেন। প্রকৃত শান্তিতে ওই ব্যক্তি আছে যার জীবনে কোনো গুনাহ নাই।